you ওটা রাজধানী কেড়ে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ তাই বলে ইসলাম এ দেশে হুজুগে হবে না শেষ হুজুগে হবে না শেষ ইসলাম এ দেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ দেশের নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন সাধ্য নেই আর কিছু থাক না থাক ইসলাম থাকবেই সব কিছু বদলে ইসলাম থাকবেই আর কিছু থাক না থাক ইসলাম থাকবেই সব কিছু বদলে ইসলাম থাকবেই